অসম্ভবকে সম্ভব করার নজির রয়েছে অনেক। ঠিক সেভাবেই পারবো না এই কথাটাকে অসত্য প্রমাণ করে দেখিয়েছেন বাংলার Jangalmahal এর প্রত্যন্ত অঞ্চলে বাস করা এক ছোট্ট মেয়ে সংস্থিতা মাহাতো। Jangalmahal এর সংস্থিতা এক অভাবনীয় প্রতিভার পরিচয় দিয়েছেন, যার দ্বারা তিনি যে শুধু খ্যাতি অর্জন করেছে তা নয়, নিজের নাম ওয়ার্ল্ড রেকর্ডসে তুলতে সক্ষমও হয়েছে। মাত্র 15 মিনিটে পিস জিগসো পাজল সমাধান করছে, যা দেখে কার্যত অবাক সকলেই। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি এলাকার এই প্রথমবার বিশ্ব রেকর্ড গড়ল ছোট্ট সংস্থিতা। সংস্থিতা ঝাড়গ্রাম ওয়েস্ট অ্যান্ড হাই স্কুলের ক্লাস ওয়ানের ছাত্রী। এই বয়সে এসে এত বড় প্রতিভার অধিকারী হওয়াটা সত্যি অদম্য চেষ্টা এবং জেদের ফল। জানা গিয়েছে, তার বাবা সত্যজিৎ মাহাতো পেশায় স্বাস্থ্যকর্মী, মা ঝুমা পাইন অঙ্গনবাড়ি কর্মী। তার এই সাফল্যে বাবা মা সহ পাশাপাশি খুশি পরিবার পরিজন এবং পাড়ার সকলে। শুধু ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস নয়, এর পাশাপাশি India Book of Records, International সহ এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম রয়েছে তার। ইন্টারনেটের মাধ্যমে ছোট্ট এই মেয়ের প্রতিভা তুলে ধরার আবেদন জানানো হয়েছিল গত 24শে এপ্রিল। সমস্ত তথ্য খতিয়ে দেখার পর গত 10ই মে ইমেল মারফত তাদের জানানো হয় তার মেয়ের এই প্রতিভার জন্য তার নাম বুক অফ রেকর্ডসে উঠেছে। আর যা শুনে আনন্দে আত্মহারা তার বাবা। এ বিষয়ে সংস্থিতার মা জানিয়েছেন, তারা অত্যন্ত খুশি এবং গর্বিত তাদের মেয়ের জন্য।
আমার মেয়ে সংস্থিতা আবার একটি world record অ্যাচিভ করেছে। এবারে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডের নাম তুলতে পেরেছে সংস্থিতা। সংস্থিতা এবারে ওয়ার্ল্ড ম্যাপ জিগসো পাজেল 108 piece solve করেছে 15 মিনিট 29 সেকেন্ডের মধ্যে। এতেই এই রেকর্ডটি নথিভুক্ত হয়েছে। আমরা খুব খুশি হয়েছি এবং আমরা খুবই গর্ব অনুভব করছি। সংস্থিতা এভাবে এগিয়ে যাক, আপনারা সবাই আশীর্বাদ করুন সংস্থিতাকে, যাতে ও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে।
আমি খুব খুশি হয়েছি।
আমরা সবাই খুব হ্যাপি।
গত 28শে মে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পত্র বাড়িতে পৌঁছতেই খুশিতে ফেটে পড়ে গোটা পরিবার সহ এলাকার মানুষ। তার এই কৃতিত্বের জন্য সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে ছোট্ট সংস্থিতা। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, onkarbangla।